সুপ্রিয় দর্শক, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নাকে এবার চরম বার্তা দিয়ে দিলেন সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। চন্দ্রচূড় যা বললেন, তাতেই গোটা দেশ জুড়ে নতুন করে শোরগোল শুরু হয়ে গিয়েছে। দর্শক, আপনারা জানেন, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি থাকাকালীন ডিওয়াই চন্দ্রচূড় একাধিক গুরুত্বপূর্ণ মামলার নিষ্পত্তি করেছেন, কিন্তু একাধিক গুরুত্বপূর্ণ মামলা নিয়ে তাকে বারবার প্রশ্নের মুখে পড়তে হয়েছে এবং তিনি সোশ্যাল মিডিয়ায় ট্রোলিংয়ের শিকার হয়েছেন। কথা সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় নিজে জানিয়েছেন। দর্শক, আপনারা জানেন, সরকারি কর্মচারীদের ন্যায্য অধিকার ডিএর মতো গুরুত্বপূর্ণ মামলার শুনানি সুপ্রিম কোর্টে 13 বার পিছিয়ে গিয়েছে। তিনি অবসর গ্রহণ করেছেন, তারপরও এই মামলার নিষ্পত্তি হয়নি, যা নিয়ে বারবার প্রশ্ন উঠেছে। এছাড়াও লোকসভা নির্বাচন চলাকালীন মস্ত বড় দুর্নীতির অভিযোগে রাজ্যের 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল করে দেয় কলকাতা হাইকোর্ট। সেই রায়ের ওপর স্থগিতাদেশ দিয়ে দেয় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চ। তারপর থেকে সেই মামলা সুপ্রিম কোর্টে শুনানির জন্য বারবার ওঠার জন্য সময় ঠিক হয়েছে, কিন্তু সেই মামলার শুনানি হয়নি, নিষ্পত্তি হয়নি। আজও সেই মামলা সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে, যা নিয়ে সুপ্রিম কোর্টে ডিওয়াই চন্দ্রচূড়কে প্রশ্নের মুখে পড়তে হয়েছিল। যদিও কিছুদিন আগেই অবসর নিয়েছেন সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, তারপরও তাকে নিয়ে সমালোচনা হচ্ছে। আর সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পদে বসেছেন সঞ্জীব খান্না। আর এই আবহে সঞ্জীব খান্নাকে একেবারে চরম বার্তা দিয়ে দিলেন সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, যাতে গোটা দেশ জুড়ে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। দর্শক, কি জানিয়েছেন ডিওয়াই চন্দ্রচূড় দেখুন। সোশ্যাল মিডিয়ায় প্রভাব বাড়ছে সমাজে, যে কোনো ইস্যুতে সমাজ মাধ্যমে কমেন্ট করেন বহু মানুষ, ট্রোলিংয়ের শিকার হন অনেকেই। আমিও ট্রোলিংয়ের শিকার হচ্ছি। বিচার ব্যবস্থার ওপর কি সোশ্যাল মিডিয়ার প্রভাব পড়ে, এই প্রশ্ন করা হয়েছিল সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়কে। এই নিয়ে মুখ খুলেন সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি। সেই প্রসঙ্গে বলতে গিয়ে প্রাক্তন প্রধান বিচারপতি বলেন, বিচারপতিদের প্রশিক্ষণ দেওয়া দরকার।
সর্বভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভিকে দেওয়া সাক্ষাৎকারে একাধিক ইস্যু নিয়ে মুখ খুলেন সদ্য সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। সেখানেই সমাজ মাধ্যমে সোশ্যাল মিডিয়ার প্রভাবের ব্যাখ্যা দেন সিজেআই ডিওয়াই চন্দ্রচূড়। তিনি বলেন, সময় বদলে গিয়েছে, সংবিধান তার বিবর্তনের মধ্যে দিয়ে 75 বছর পার করেছে। 1950 সালে সোশ্যাল মিডিয়া ছিল না, ইন্টারনেট ছিল না। এখন নিউ নর্মালে বাস করছি আমরা। অনেকেই বলেন পোস্ট ট্রুথ সমাজে বাস করছি। মিডিয়া ও সমাজ মাধ্যম মানুষের মতামতকে আকৃতি দেওয়ার চেষ্টা করছে। বিচার ব্যবস্থার ওপর সোশ্যাল মিডিয়ার প্রভাব নিয়ে প্রাক্তন প্রধান বিচারপতি বলেন, রায়ের সমালোচনা করার, কথা বলা ও মত প্রকাশের মৌলিক অধিকারের অঙ্গ। প্রত্যেক নাগরিকের আদালতের সিদ্ধান্ত বুঝে তার ওপর মতামত দেওয়ার অধিকার রয়েছে। কিন্তু রায় নিয়ে কোনো একজন বিচারপতিকে যখন টার্গেট করা হয়, তখন প্রশ্ন ওঠে, এটা কি সত্যিই মতামত প্রকাশের মৌলিক অধিকার? এই প্রশ্ন তুলে দিয়েছেন সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। কারণ তিনি একাধিকবার নেটিজেনদের ক্ষোভের মুখে পড়েছেন। যদিও সোশ্যাল মিডিয়ায় 20 সেকেন্ডের ভিডিও দেখে মতামত দেওয়া হয় বলে মন্তব্য করেন প্রাক্তন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। বলেন, আদালতের নির্দেশের আগে যুক্তি পাল্টা যুক্তি হয়, কিন্তু ইউটিউব কিংবা ইন্টারনেটের অন্য কোনো মাধ্যমে 20 সেকেন্ডের ভিডিও দেখে মানুষ মতামত দেন, এটা বিপদের। মানুষের এখন ধৈর্য কমেছে, আদালতের পুরো প্রক্রিয়া জানার ধৈর্য নেই, এটা উদ্বেগের। সোশ্যাল মিডিয়ায় 20 সেকেন্ডের ভিডিও তিনিও দেখেন বলে জানান প্রাক্তন বিচারপতি। এমনকি তিনি ট্রোলিংয়েরও শিকার হয়েছেন। প্রাক্তন সিজেআই বলেন, আমিও অনেক সময় এমন ভিডিও দেখি, আমাকে অনেকবার ট্রোল করা হয়েছে, হয়তো এখনও হয়। সোশ্যাল মিডিয়া নিয়ে বিচারক ও বিচারপতিদের প্রশিক্ষণ দরকার বলে মনে করেন প্রাক্তন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। এখান থেকেই তিনি সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়কে চরম বার্তা হয়তো দিয়ে দিয়েছেন মনে করছে বিশেষজ্ঞ মহল। কারণ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পরিষ্কার জানিয়ে দিয়েছেন, সোশ্যাল মিডিয়া নিয়ে বিচারক ও বিচারপতিদের প্রশিক্ষণের দরকার বলে মনে হয়, এই কথা তিনি বলেন। তিনি বলেন, সোশ্যাল মিডিয়া কিভাবে কিভাবে সমালোচনায় কিভাবে সামলানো যাবে জানিয়ে আমাদের তখন কোনো প্রশিক্ষণ দেওয়া হয়নি, কিন্তু এখন বিচারক ও বিচারপতিদেরও প্রশিক্ষণ দেওয়া দরকার, কারণ কিছু স্পেশাল ইন্টারনেট গ্রুপ ও প্রেসার গ্রুপ সোশ্যাল মিডিয়া ব্যবহার করে মামলার ফলাফলের ওপর প্রভাব বিস্তারের চেষ্টা করে। এটা কি কোনো প্রভাব পড়ে বিচারপতিদের ওপর? এরপরই সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় বলেন, এটা আমি বলবো না যে আমাদের ওপর প্রভাব পড়ে না, এটা বলা অসত্য হবে। আদালতে যাওয়ার আগে সোশ্যাল মিডিয়ায় আপনি দেখতে পান মামলায় কি হতে চলেছে, কি নথি জমা দেওয়া হয়েছে, সরকার কি বলছে, বিপক্ষ কি বলছে। সোশ্যাল মিডিয়া শুধু তথ্যের আদান প্রদানের মাধ্যম নয়, সমাজে বড় প্রভাব বিস্তার করছে। মামলার ফলাফলের ওপর প্রভাব বিস্তারে সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করা হচ্ছে। বিচারকদের এই নিয়ে সবসময় সতর্ক থাকতে হবে। প্রাক্তন প্রধান বিচারপতিকে প্রশ্ন করা হয়, তাহলে তিনি সোশ্যাল মিডিয়াকে সোশ্যাল না আনসোশ্যাল বলবেন? প্রাক্তন প্রধান বিচারপতি বলেন, আমি সোশ্যালই বলবো, কারণ এর সঙ্গে মতামত প্রকাশের মৌলিক অধিকার জড়িয়ে জড়িয়ে রয়েছে, তাই আমি সোশ্যাল মিডিয়াকে সোশ্যালই বলবো। কিন্তু এই মর্মে সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্নাকে একটি চরম বার্তা তিনি দিয়ে দিয়েছেন, কারণ ডিওয়াই চন্দ্রচূড় পরিষ্কার জানিয়ে দিয়েছেন, সোশ্যাল মিডিয়াকে নিয়ন্ত্রণ করার জন্য বর্তমান যে সমস্ত বিচারপতিরা রয়েছে তাদেরকে একটা প্রশিক্ষণ দেওয়া উচিত। এই কথা কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছেন ডিওয়াই চন্দ্রচূড় এবং একাধিক মামলার রায় নিয়ে তাকেও বারবার ট্রোলিংয়ের শিকার হতে হয়েছে। এটা কিন্তু অনেকটাই উদ্বেগের। আর সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের এই মন্তব্যের পর নতুন করে শোরগোল শুরু হয়ে গিয়েছে।